আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুক্রবার, জুমা মুবারক সবাইকে। আমরা আসছি সিলেট বিভাগে জাফলংয়ে আসছি। মসজিদের ছাদ থেকে আপনাদের ফুল জাফলংয়ের পাহাড়গুলো আপনাদেরকে দেখাইতেছি। আমি খুব মন থেকে খুব এনজয় করতেছি। আর এখানে আসার জন্য অনেক দিন থেকে ট্রাই করেছিলাম, বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে, বাট জাফলংয়ে আসা হয় নাই। এবার জাফলংয়ে ফার্স্ট টাইম আসছি। এখনো জুমার নামাজ শুরু হয় নাই, চিন্তা করলাম সম্পূর্ণটা আপনাদের দেখাই, আমি নিজেও উপভোগ করি। খুব সুন্দর লাগতেছে আপনাদের।
তখনও আপনি মুনাজাতের অবস্থায় থেকে ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিয়েছেন। তখন আমি দুনিয়ার আকাশ থেকে আবারও বলেছিলাম, লা তাকতুলহু, তাকে।